আমাদের পরিবারের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকে, এটা কেন আপনাদেরকে বুঝতে হবে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ কেন পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকে, কখনো অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয় না। আপনি ঋণে ভুগছেন, আপনার ঋণ মুক্ত হচ্ছে না, আপনার ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করছে না। কেন করছে না অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আল্লাহ আল্লাহর রাসূল এই জিনিসটাকে অপছন্দ করেন। আপনি যদি এই জিনিসটা করেন আপনার পরিবার কখনো ঋণ মুক্ত হবে না, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আপনার পরিবারের মধ্যে লেগেই থাকবে। জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না, জীবনে কোনোদিন দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে পারবেন না। তাহলে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসটা আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন যে অবশ্যই এই জিনিসটার উপর আমাদেরকে আমল করতে হবে। যদি আমল করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবেন। দেখেন, আমরা অনেকে বিবাহ শাদী করেছি, যখন নতুন বিবাহ করেছিলাম তখন স্ত্রীর সাথে অনেক মহাব্বত ছিল, মিল ছিল, ভালোবাসা ছিল। কিন্তু যখন আমাদের আস্তে আস্তে সময় চলে যাচ্ছে, মিল মোহাব্বত ভালোবাসা কমে যাচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে আবারও কি ভালোবাসা সৃষ্টি হচ্ছে। দেখুন প্রিয় দিনী ভাইয়েরা, আমরা যখন সর্বপ্রথম কোনো একটি মেয়েকে বিবাহ করি, বিবাহ করার সময় কিন্তু আমাদের অনেক ভালোবাসা থাকে, মিল থাকে, মোহাব্বত থাকে। কিন্তু যখন সময় চলে যেতে থাকে তখন আস্তে আস্তে মিল মোহাব্বত ভালোবাসা আর থাকে না। সুতরাং আমরা এমন পর্যায়ে চলে যাই, স্ত্রীকে দেখলে ঘরের মধ্যে এসে গালি দেওয়া শুরু করে দেই। এই কাজটা যে ব্যক্তি করবে, ঘরের মধ্যে এসে স্ত্রীকে গালি দিবে, সন্তান সন্ততিকে গালি দিবে, তাদের পরিবারের মধ্যে কখনো আল্লাহ তাআলা শান্তি দিবেন না, শান্তি আসবে না। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আপনার পরিবারে লেগেই থাকবে যদি আপনি স্ত্রীকে গালি দেন। হ্যাঁ হ্যাঁ স্ত্রীও যদি তার স্বামীকে মোহাব্বত না করে, ভালো না বাসে, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার রহমত আপনাদের মধ্যে আসবে না, আপনাদের ঘরে কোনো রহমতের ফেরেশতা থাকবে না। যদি আপনি আপনার স্বামীকে মোহাব্বত না করেন, ভালো না বাসেন, আপনার স্বামীর অনুগত না হন, অবশ্যই স্ত্রীকেও স্বামীকে মোহাব্বত করতে হবে, স্বামীও স্ত্রীকে মোহাব্বত করতে হবে। এবং আপনাদের দুইজনের গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছে তাকে ইসলামিক শিক্ষা দিতে হবে, আদর সোহাগ করতে হবে। আপনি তার সাথে শুধু শুধু খারাপ ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার সন্তান দেখবেন একদিন লাইন ছাড়া হয়ে যাবে। আর সন্তান যদি লাইন ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে বৃদ্ধা আশ্রমে। অবশ্যই আপনি আপনার সন্তানকে ছোটকাল থেকে খুব আদর সোহাগ করে কিন্তু বড় করেছিলেন, তার কত পেশাব আপনি পরিষ্কার করেছেন, তার কত পায়খানা আপনি পরিষ্কার করেছেন। আপনার শরীরে পেশাব করে দিত, পায়খানা করে দিত, আপনি এরপরেও সন্তানকে অনেক আদর সোহাগ করেছেন। কিন্তু বড় হওয়ার পরে আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, অবশ্যই আপনার সন্তান কিন্তু বড় হয়ে আপনাকে আশ্রমে দিয়ে দিবে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আনাটা অত্যন্ত জরুরি এবং সন্তান সন্ততির মধ্যে মহাব্বত সৃষ্টি করাটা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, তারা যেন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতে থাকতে পারে, সন্তান সন্ততির মধ্যে মহাব্বত সৃষ্টি করতে পারে, তুমি এই তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যে, সুতরাং আপনারা যাতে করে ইসলামিক কথাবার্তা শুনতে পারেন, নবীজির শেখানো দোয়া দুরূদ শিখতে পারেন, নামাজের পদ্ধতি শিখতে পারেন, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।